আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপা শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে পাকিস্তানি পার্টিওয়ার একটা থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। আর এই পার্টিওয়ার থ্রি পিসটার কিন্তু ভিডিও আমি এর আগে আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু ঈদ কালেকশনে আপনারা শত রূপায় আসলে এখন পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায়। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, আর সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা আছে। অনেক চমৎকার দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। এগুলো কিন্তু লাক্সারি কাজের আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। গলার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর হাতাটা সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে থাকছে হচ্ছে আপনার ন্যারো কাট সালোয়ার থাকবে একটা, সালোয়ার প্যানেল কাজ করা আছে,
এটার সাথে ন্যারো কাট একটা সেলোয়ার থাকবে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর কাজ করা। বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের আপনারা পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস চাচ্ছেন লাক্সারি কাজের, এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনারা এখন গাউসিয়া মার্কেটের দোতলায় শত রুপায় আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে।
সাথে ওড়নাটা আছে খুব সুন্দর।
আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঈদ কালেকশনে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকতেছে তিন হাজার সাতশো টাকা।
প্রাইসটা থাকবে তিন হাজার সাতশো টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। বিশেষ করে যারা এখন মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই পার্টিওয়ার থ্রি পিসগুলো। আর যারা নিতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা সতেরো শোরুমে আসলে কিন্তু ঈদ কালেকশনে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো পাবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ বডি মাপে সাতত্রিশশো টাকা।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে সাতত্রিশশো টাকা। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
বডি মাপ সাতশো টাকা,
প্রাইসটা পড়বে তিন হাজার সাতশো টাকা। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা। এটা আপনারা পাচ্ছেন লাইট পেস্ট কালারের মধ্যে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে তিন চার রকমের। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, আবার টাসেলও দেওয়া আছে। আর এটা হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। আর এগুলো এখন আপনি ঈদ কালেকশনে গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো শোরুমে আসলে আপনি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ বডি তিন হাজার সাতশো টাকা,
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে তিন হাজার সাতশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে পার্টি ওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাবো এটা কিন্তু করাচি সিল্কের উপর, মানে এটার কাপড়টা হচ্ছে করাচি সিল্কের উপর, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, একেবারে গলার উপর থেকে একেবারে পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের ভরাট কাজ করা আছে। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও আপনারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক পাশে তো কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে থাকতেছে আপনার একটা সালোয়ার, সালোয়ারের পার কাজ আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে, প্যানেলে কিন্তু কাজ করা। যারা ব্ল্যাক কালারের মধ্যে একটু পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এটা নিতে পারবেন।
আর একটা ওড়না থাকতেছে।
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু পাচ্ছেন আপনার সালোয়ার ওড়না একই কাপড়,
ফ্যাব্রিক্সটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ সেলর ওড়নাতেও একই ফ্যাব্রিক্স দেওয়া আছে।
সেল একই একই ফ্যাব্রিক্সের।
আপনারা কিন্তু একই ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন সেলর আর ওড়নাটা। ওড়নাটা কিন্তু পাঁচ হাতির মধ্যে থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা।
ওড়নাটা পুরো কাজ করে।
সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন, প্যানেলটা কাটার করা থাকবে। আমি আবারও আপনাদের হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে হাতার কাজটা, দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকতেছে আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে দুই হাজার নয়শো টাকা,
প্রাইসটা পড়বে দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
ওকে, এটা নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আসলে যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাজের পড়তে চান, এই পার্টি ওয়ার থ্রি পিসটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর। আবারও হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা। এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।